টেনশন মুক্ত থাকুক, তুমি তাদের পিছনে, তাদের সাথে আছো, তাদের কল্যাণ, তাদের বিপদ আপদে তুমি পাশে দাঁড়াতে পারো, সেই আশ্বস্ততা আবার আমরা হয়তো সেই ভিডিওতে দেখতে পারি।
জি। না, মাহবুব ভাইয়ের যে বিষয়টা বলেছিলে দুইবার টাচ করেছো, আমি একটু ওটা স্মরণ করতে চাই। উনি তো অনেক সিনিয়র আমার ক্ষেত্রে, আমি অনেক শ্রদ্ধা করে তাকে চলতাম, কিন্তু বিগত সময়ে এই গত নভেম্বরেও তার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, খুবই চমৎকার একটা পরিবেশে জায়গায়। তো তিনি ওই স্কুল জীবনের কথাগুলি আমাকে গল্প করলেন আর কি। গল্পগুলি আমার জানা ছিল না, যেটা তুমি বলছিলে ভাইয়ের সাথে তার যে হৃদ্যতা। বলছে তোমার বড় ভাই ছোট ভাই দুইজনই আমার বন্ধু।
মানে অতিথি পরায়ণতা এক নম্বর, মানে
হ্যাঁ, খুবই তোমার দুই ভাই বন্ধু এবং তোমাদের পরিবারের সাথে আমাদের সুসম্পর্ক।
এবং এটা তোমার মায়ের একটা ব্যাপার আছে যে সে ইচ্ছা করেই, আঙ্কেল বলছে যে বাকির কাছে সবসময় বেশি খাবার থাকতো, সে আর আমি খেতাম, এবং খাবার দেখে আমি বুঝতাম যে তার মা হয়তো ইচ্ছা করে বেশি দেয় যে তার ছেলেটা একা খাবে না।
হ্যাঁ, না ওই বিষয়টা তো উনি আবার এতদিন পরেও তিনি বলেছেন যে তো রিটায়ার্ডে চলে যাবেন, এতদিন পরে বলছেন।
<laughs>
আবার বলছেন যে তোমাদের জমিতে পটল হতো, সেই পটলের ভাজি নিয়ে যেত ইত্যাদি। তো এমনিতে উনি খুবই তো একটা মানবিক মানুষ, আমি তাকে খুব শ্রদ্ধা করি এবং তার কাছ থেকে দোয়াও চেয়েছি। এবং মা অসুস্থ জেনে তিনি মায়ের জন্য দোয়া করেছেন।
তোমার মায়ের ব্যাপারে আমরা একটু বলি যে আঙ্কেল আমরা তো গেলাম, তুমি তোমার মায়ের সাথে যে মশকরা করলে, রসিকতা করলে, হাসি, সেটা আঙ্কেলকে আমরা আলোচনায় এনেছি যে নাজমুল যে চমৎকার মায়ের সাথে যেভাবে কথা বলতে হয়, এবং সেই কথাতে যে তোমার মা এরকম একটা বিছানায় পড়ে আছে, সেই রকম মুমূর্ষু একজন ব্যক্তি, সেও দেখছি যে তোমার কথাতে হাসছে।
হ্যাঁ, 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 মুমূর্ষু, হ্যাঁ,
মানে তুমি শুধু সেবাই করছো না, পাশাপাশি তার মনের যে একটা চাহিদা, মানসিক যে শান্তি, তো এই জিনিসগুলো আমাকে খুব মুগ্ধ করেছে।
হ্যাঁ, মানসিক একটা শান্তি নিয়ে আসা।
আর সবথেকে বড় কথা হলো যে তুমি আমার ক্লাসমেট, যে কারণে আমি অনেক বেশি তোমাকে দেখতে পেয়েছি। কোনো ধরনের খারাপ কিছু কোনো সময় তো মনে পড়তে পারতো, এরকম হয়নি।
জি,
অনেকের সাথে হয় যে এই জিনিসটা খারাপ, এই জিনিসটা ভালো, কিন্তু খারাপের কখনো আমি ওইরকম গন্ধ পাইনি। তা আশা করা যায় তুমি যদি নির্বাচিত হও হয়তো জনগণ অনেক ভালো কিছু পাবে, আমরা সে আশা করছি। এই পর্যন্তই তাহলে।
জি, আচ্ছা,
আরেকদিন দহে আমরা নৌকাতে একটু কথা বলবো।
হ্যাঁ, জি,
এই তো দর্শক, দেখা হবে নাজমুলের সাথে, কথা হবে।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের দুইজনের জন্য সবার কাছে দোয়া চাই।
<laughs> হ্যাঁ।
উনি আমার একেবারে সেই রকম বন্ধু। আর তোমাদের বাড়িতে গিয়ে।